পশ্চিমবঙ্গে SIR শুরুর আগেই ঘটল একটি ভয়ঙ্কর ঘটনা। আপনারাও যদি এই ভুল করেন তাহলে আপনাদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেবে পুলিশ প্রশাসন। তো বন্ধুরা, কি ঘটনা ঘটলো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিত জানিয়ে দেব। পাশাপাশি যদি আপনারাও এই ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনারাও ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR এ একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো আসুন এই ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে, সেই আপডেট নিয়ে আলোচনা করব। তারপর আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেব যে পশ্চিমবঙ্গে SIR শুরুর আগেও যদি আপনারা এই ভুল করেন তাহলে আপনারাও কিন্তু বড়সড় সমস্যায় পড়বেন। তো কোন ভুলের কথা বলা হয়েছে আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পরিষ্কারভাবে কিন্তু একটি আপডেট আমাদের হাতে উঠে এসেছে, যেখানে দেওয়া হয়েছে ভারত এবং বাংলাদেশ দুই দেশের ভোটার তালিকায় নাম রয়েছে এমন লোকের সংখ্যা কম নয় আমাদের বাংলায়। তেমনই এক পরিবারের খোঁজ মিলল উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার পাড়াগাছি অর্থাৎ পায়রাগাছি এলাকায়। বিষয়টি জানাজানি হতেই শনিবার ওই বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো এবং নথি যাচাই করলো পুলিশ। কিভাবে বাংলাদেশ থেকে এসে অর্থাৎ আমাদের দেশে এসে তারা আধার কার্ড, ভোটার কার্ড এবং অন্যান্য প্রয়োজনীয় নথি তৈরি করলো তা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কোন ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যেই যে ঘটনাটি আমাদের পশ্চিমবঙ্গে ঘটেছে সেটি হলো উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার পায়রাগাছি এলাকায়। পায়রাগাছি এলাকায় এক ব্যক্তি যিনি বাংলাদেশের বাসিন্দার এবং আমাদের পশ্চিমবঙ্গে এসে দশ বছর ধরে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু তিনি বসবাস করছে এসে, এবং পশ্চিমবঙ্গে এসে আধার কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে সমস্ত নথি কিন্তু তিনি বানিয়ে ফেলেছে। এবং তার অর্থাৎ বাংলাদেশেও কিন্তু আইডেন্টি কার্ড রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেও আইডেন্টি কার্ড রয়েছে। এই নিয়ে কিন্তু তিনি ধরা পড়েছে, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের হাতে ধরা পড়েছে। পুলিশের তরফ থেকে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তারা কিভাবে এই পশ্চিমবঙ্গে এসেছে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে তারা কিভাবে এসেছে এবং এসে ভারতের যে ডকুমেন্টসগুলো রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড, প্যান কার্ড কিভাবে তারা বানিয়েছে, কোন পদ্ধতিতে তারা বানিয়েছে, সেগুলো কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। কিন্তু সেই ব্যক্তির কোনো লোকই কিন্তু এই প্রশ্নের উত্তর দিচ্ছে না। তো আপনারা বুঝতেই পারছেন এই ধরনের যদি যারা ভিডিওটি দেখছেন আমার, তা আপনারা যদি এই ধরনের কোনো ভুল করে থাকেন, অর্থাৎ আপনারা যদি অবৈধভাবে অনুপ্রবেশকারী হয়ে থাকেন, তাহলে এই ঘটনা থেকে আপনারা বুঝতেই পারলেন যে যখন ভোটার ভেরিফিকেশন SIR শুরু হবে তখন আপনারাও কিন্তু একটি বড়সড় সমস্যায় পড়বেন। আপনাদের hundred percent voter card verification হবে না এবং আপনাদের কিন্তু কৈফিয়ত দিতে দিতে কিন্তু সমস্যায় পড়বেন। পাশাপাশি ভারত সরকারের তরফ থেকেও কিন্তু আপনার বিরুদ্ধে কড়া ব্যবস্থা কিন্তু নেওয়া হতে পারে। একটি বিষয় আপনারা প্রত্যেকেই জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের দিন লাল কেল্লা থেকে কিন্তু বলেছে, যেই সমস্ত অনুপ্রবেশকারীরা আমাদের ভারতের যে কোনো রাজ্যে আপনারা বসবাসকারী হয়ে থাকুন না কেন, আপনাদের প্রথমে চিহ্নিতকরণ করা হবে, তারপরে আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটি ডকুমেন্টস আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হবে, তারপর কিন্তু আপনাকে যে দেশ থেকে এসেছেন সেই দেশেই কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকার অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে জানিয়ে দিয়েছিল। তো এই যে SIR শুরু হচ্ছে, এখন আপনারা প্রত্যেক দিন শুনতেই পারবেন কিছু না কিছু ঘটনা ঘটবে। হয়তো যারা বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে, তারা এই SIR এর ভয়ে তারা কিন্তু আবার সেই দেশেই চলে যাওয়ার চেষ্টা করবে এবং যখন তারা চলে যেতে চাবে তখন কিন্তু বর্ডার সিকিউরিটির হাতে কিন্তু তারা ধরা পড়বে এবং ধরা পড়ে তাদের কিন্তু কৈফিয়ত দিতে দিতেই সমস্যায় পড়বে। অর্থাৎ কী কারণে তারা এখানে এসেছে, কিভাবে তারা নথিপত্র বানিয়েছে, কোন প্রসেসে বানিয়েছে, সমস্ত কিছু কিন্তু তাদের কৈফিয়ত দিতে হবে। এমনটাই কিন্তু গতকালকে আমাদের উত্তর চব্বিশ পরগনার অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার পায়রাগাছি এলাকায় কিন্তু এই ঘটনাটি ঘটেছে। তো এই ঘটনা থেকে আপনারা বুঝতেই পারলেন যে SIR আর কিছুদিনের মধ্যেই শুরু হবে। এই SIR এর ভয় কিন্তু প্রচুর পরিমাণে সমস্যায় পড়ছে পশ্চিমবঙ্গের অবৈধভাবে অনুপ্রবেশ অনুপ্রবেশকারীরা। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এবং পরিষ্কারভাবে কেন্দ্রীয় সরকার জানিয়ে দিয়েছে। অনেকেই আপনারা ভাবছেন বিশেষ করে মুসলিমদের কিন্তু এই ঘটনার শিকার হচ্ছে, তো মুসলিমরা নয়, এই যে ঘটনাটি ঘটেছে তিনি কিন্তু একজন হিন্দু পরিবার এবং মুসলিমরা অনেক, আমি আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিশেষ করে যারা অনুপ্রবেশকারী রয়েছে বর্ডার সীমান্ত এলাকায় রয়েছে, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থাকবে, আমাদের ভারতবর্ষের আরও বিভিন্ন জেলা রয়েছে যেগুলো বর্ডার সংলগ্ন এলাকায় রয়েছে, সেই জায়গায় কিন্তু সেই সমস্ত বাসিন্দারা দেখতে পাওয়া যায় এবং বিশেষ করে তারা কিন্তু বেশিরভাগ মুসলিমই হয়। এবং সেক্ষেত্রে যারা অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রয়েছে বাংলাদেশ, পাকিস্তান বা আপনারা আফগানিস্তান বলুন, যেখান থেকে আপনারা যদি এসে থাকেন, তো সেই সমস্ত ভোটারের ভোটার ভেরিফিকেশন হবে না এবং তাদের ভোটার কার্ড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাতিল হবে। পাশাপাশি যারা ভারতবর্ষের মুসলিম রয়েছেন তারা কিন্তু সম্পূর্ণভাবে এই ভোটার ভেরিফিকেশনে অংশগ্রহণ করতে পারবেন, আপনাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো এই SIR এর জাতপাতের কোনো রকম বিভেদ হচ্ছে না, এমনটাই কিন্তু একদম পরিষ্কার জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে আপনারা যদি ভাবেন যে মুসলিমদের দেখে দেখে ভোটার ভেরিফিকেশন করা হচ্ছে না, সেটা কিন্তু একদমই ভুল। অবৈধ অনুপ্রবেশকারী, সেটা হিন্দু হোক মুসলিম হোক, প্রত্যেকেরই কিন্তু একদম ভোটার ভেরিফিকেশন বাতিল করে দেওয়া হবে। শুধুমাত্র যারা শরণার্থী হিসাবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাস করছেন, আপনারা যদি আপনারা প্রত্যেকেই জানেন সিএএ নিয়ে যে নতুন ঘোষণা করা হয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক দু হাজার চব্বিশ সালের একত্রিশ একত্রিশে ডিসেম্বরের আগে, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল শুরুর আগে আপনারা যদি আমাদের ভারতবর্ষে এসে থাকেন এবং আপনারা যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যে কোনো সম্প্রদায়ের হয়ে থাকেন এবং সেক্ষেত্রে যদি আপনারা শরণার্থী হয়ে থাকেন, অর্থাৎ মুসলিমদের অর্থাৎ মুসলিমদের শোষণে আপনারা এখানে চলে এসেছেন, আপনারা যদি চলে এসে শরণার্থী হিসাবে যদি এখানে এসে থাকেন, সেহেতু সেহেতু আপনারা যদি সিএতে অ্যাপ্লাই করে থাকেন, সিএর যে রুলসগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটি খুব সহজ করে দেওয়া হয়েছে। সেই সিএতে যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তার কারণ নেই ভোটার ভেরিফিকেশনে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী SIR নিয়ে আরও চেষ্টা করবো পরবর্তী আপডেটে নতুন কিছু জানার জন্য বা দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।